বাংলাদেশে নির্বাচনের প্রভাবে চ্যাংরাবান্ধা আন্তর্জাতিক ইমিগ্রেশন ও সীমান্ত চত্বর বৃহস্পতিবার যেন এক অঘোষিত বন্ধের চেহারা নিল। বাংলাদেশের ইমিগ্রেশন দপ্তর বন্ধ থাকায় ওপারে যাত্রী যাতায়াত সম্পূর্ণ স্তব্ধ। ফলে শুনশান ইমিগ্রেশন চত্বর বন্ধ ছিল বৈদেশিক মুদ্রা বিনিময় কেন্দ্র থেকে শুরু করে স্থানীয় হোটেল ও দোকানপাট। ব্যবসায়ী ও স্থানীয়দের দাবি, দীর্ঘ কয়েক বছর সীমান্ত দিয়ে যাতায়াত কমলেও নির্বাচনের দিন এমন স্থবিরতা আগে দেখা যায়নি। বিএসএফ জওয়ানদের কড়া প্রহরায় সীমান্ত এখন নিশ্ছিদ্র। চ্যাংরাবান্ধা এক্সপোর্টার্স অ্যাসোসিয়েশনের মতে, ওপারে স্থিতিশীল সরকার এলে সীমান্ত বাণিজ্যের উন্নতি ঘটবে এবং স্থানীয় অর্থনীতি প্রাণ ফিরে পাবে। ছোট হোটেল ব্যবসায়ী থেকে শুরু করে স্টেশনারি দোকানদার সকলেই তাকিয়ে আছেন বাংলাদেশের নতুন সরকারের দিকে, যাতে দ্রুত স্বাভাবিক হয় সীমান্ত বাণিজ্য ও যাত্রীদের আনাগোনা। আগামী শনিবার থেকে পুনরায় বাণিজ্য শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে।
দোকান যে খোলা রেখেছেন, বাকি তো মানি এক্সচেঞ্জ কাউন্টারগুলো বন্ধ দেখতে পাচ্ছি, তো কি বলবেন?
হ্যাঁ, খুললাম যে কিস্তির টাকাটা দেওয়া হবে।
যদি কেউ আসে,
কেউ আসে 1000-1200 টাকা, কালকে কিস্তি এসছে।
তো এরকম কখনো কি এরকম ইমিগ্রেশন বন্ধ দেখেছেন?
হ্যাঁ, যা কিছু হাত খরচের পয়সা। না, এরকম হয় নাই, এইবারই ফার্স্ট।
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
কোনো নির্বাচনই থাকে না, এবারে এরকম জনশূন্য দেখা যাচ্ছে।
হুম। হ্যাঁ, এইবারই এরকম বন্ধ,
মানে কার্যত তো বিভিন্ন মানি এক্সচেঞ্জ কাউন্টারগুলো সব শাটার ডাউন, একদম বন্ধের চেহারা দেখা যাচ্ছে, মানে ধর্মঘট চলছে এরকম মনে হচ্ছে।
একদম সবই বন্ধ, কারো খোলা নাই। খুলে কি করবে? ও বাংলাদেশ থেকে আসতে পারবে না, ইন্ডিয়া দিয়ে ঢুকতে পারবে না।
তো কিছু কিছু কি বিক্রি হয়েছে কিছু?
না, মাত্র কত 300 285 টাকা পাচ্ছি
আচ্ছা, আপনার নাম?
রবি দে।
আজকে তো ইমিগ্রেশনে কোনো কাজ হচ্ছে না এবং যা দেখলাম কার্যত বন্ধের চেহারা।
না, টোটালি বন্ধ, সবই বন্ধ।
ও দীর্ঘদিন থেকে তো যাত্রী যাতায়াত বাংলাদেশের অনেকটাই কমে গেছে,
কমে গেছে বলতে কিছুই নেই।
আর আজকে তো একদমই বন্ধ।
হ্যাঁ,
তো মানে কি বলবেন এই বিষয়ে?
এ বিষয়ে বলার কিছু নেই এখন।
মানে ব্যবসা যদি ভালো আশা রাখেন তো কি প্রত্যাশা?
ব্যবসার তো প্রত্যাশার কিছু নেই, এটা তো আমরা বলতে পারবো না ওদিকে কী হচ্ছে না হচ্ছে। আমরা চাই যদি ব্যবসা ভালো হয় তাহলে তো সবাই বাঁচবো, এতটুকুই, আর কিছু না।
এখানে মানি এক্সচেঞ্জ কাউন্টার ছাড়া বিভিন্ন দোকানপাটও রয়েছে, প্রচুর জন কাজ করেন,
সবারই ক্ষতি হচ্ছে।
গাড়ি ওরাও নিয়ে যায়, মানে প্রত্যেকেই ভুক্তভোগী এই কারণে।
হুম।
আর আজকের মতো এরকম অতীতে বন্ধ কখনোই দেখা যায়নি।
না, এরকম বন্ধ হয়নি।
চ্যাংরাবান্ধা থেকে শতাব্দী সাহার রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।